কে মমতা ব্যানার্জি? কিনি চিনি না, চিনি না রচনা, চিনি না সায়নী ঘোষ। লাগাও, অনেক লাগিয়েছে, এবার আমরা লাগাবো।
কলকাতায় নারী চিকিৎসকের ধর্ষণ ও হত্যা মামলার এই তুমুল আন্দোলন ও সংগ্রাম কেউই রোধ করতে পারবে না, সে হোক ডোনাল্ড ট্রাম্প, এমনকি মমতা ব্যানার্জি। কারো পক্ষেই সম্ভব নয় আন্দোলন ও সংগ্রাম রোধ করা। জেগে উঠেছে সবাই, শুরু করেছে লড়াই। এভাবেই মিডিয়ার সামনে এসে গর্জে উঠল সৌরভ গাঙ্গুলী। নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যা করায় কলকাতার রাজপথে তৈরি হয়েছে তীব্র জনরোষ। এই আন্দোলন রোধ করতেই মমতা ব্যানার্জি মরিয়া হয়ে রয়েছে। প্রতিনিয়ত গণহত্যা চালাচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ। লাখো কোটি মানুষের জনরোষ থামাতে পুলিশকে ব্যবহার করে মৃত্যুর মিছিল বাড়িয়ে চলছে মমতা ব্যানার্জি। রাস্তাঘাটে যাকেই পাচ্ছে তাকেই ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। এই পরিস্থিতি ঠিক করতেই এবার মিডিয়ার সামনে এসে হাজির হলেন সৌরভ গাঙ্গুলী। সমস্ত আন্দোলনকারীদের সাথে নিয়ে মমতা ব্যানার্জিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করার ঘোষণা দেন।
ভেরি আনফর্চুনেট আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible.
Mamata ব্যানার্জির পুলিশের অমানবিক নির্যাতন মেনে নেওয়া যায় না। এভাবেই সৌরভ গাঙ্গুলী মিছিলে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জির উপরে ক্ষিপ্ত হয়। তো বন্ধুরা, এবার তো রুখে দাঁড়ালো সমস্ত আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে সৌরভ গাঙ্গুলী। এ বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে অবশ্যই জানাও।